মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয় যারা ছবি মূর্তি তৈরি করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয়, লানাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ তাদের জন্য ইহকালে ও পরকালে অভিশাপ করেছেন। ইহকালে অভিশাপ ফলাফল ভালো নয়, পরকালে অভিশাপ জাহান্নাম। ওয়াদাহুমুল্লাহ ওয়াদাল্লাহু লাহুম আযাবাম মুহিনা, আর আল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন অপমানজনক শাস্তি। যারা ছবি মূর্তি তৈরি করে, ছবি মূর্তি অঙ্কন করে, তারা আল্লাহকে কষ্ট দেয়, তারা রাসূলকে কষ্ট দেয়, তাদের জন্য রয়েছে জাহান্নাম, অপমানজনক শাস্তি। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা মানুষের ভাবা উচিত। মানুষকে স্বাভাবিক মনে করে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আল তাসাবির, যেই ঘরে কুকুর থাকে, যেই ঘরে ছবি মূর্তি থাকে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। হাদিস বুখারী মুসলিম। যে ঘরে কুকুর থাকে, যে ঘরে ছবি মূর্তি থাকে, সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না। অতএব আপনাকে বুঝতে হবে, কুকুরের অবস্থা যেমন, ছবি মূর্তির অবস্থা তেমন। কুকুরও একটা নিকৃষ্ট প্রাণীর অন্তর্ভুক্ত, যেখানে ফেরেশতা যায় না। ঠিক ছবি মূর্তি একটা নিকৃষ্ট ব্যবস্থাপনা, যেখানে ফেরেশতা প্রবেশ করেন না। আমরা আলোচনায় ধারাবাহিকভাবে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে জিবরাইল প্রবেশ করেননি ছবি মূর্তি কুকুরের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে ফাতেমার বাড়িতে প্রবেশ করেননি ছবি মূর্তির কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছবি মূর্তি থাকতো সেখানে প্রবেশ করতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করেননি ছবি মূর্তির ঘরে, সাহাবীগণ প্রবেশ করেননি ছবি মূর্তির ঘরে। কেমন জিনিস তা আমরা ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাল মুসাব্বিরুনা। বিচারের মাঠে সবচেয়ে কঠিন শাস্তির অধিকারী হবে, সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা ছবি মূর্তি তৈরি করে। দিন রাত আপনি সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে থাকেন, আপনার অবস্থা দেখলে আমি অবাক হই। এসব যেভাবে ছবি উঠিয়ে বক্তব্য রেকর্ডিং করা হচ্ছে, এটার ফলাফল কি হবে সেটা আমি অনেক সময় অস্পষ্ট থাকি। এর ফলাফল মানুষ সমাজে অনেক ভালো মনে করেই আমরা এটুকু করে থাকি। যেখানে আমরা যেতে পারি না মিডিয়া সেখানে যেতে পারে, যেখানে আমরা কথা বলতে পারি না মিডিয়া সেখানে কথা বলতে পারে। এজন্যই মেনে নেওয়া হয়েছে মাত্র। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সুয়ারা, নিশ্চয় যারা এসব ছবি মূর্তি তৈরি করে, নিশ্চয় যারা এসব ছবি মূর্তি অঙ্কন করে, এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে তাদেরকে শাস্তি দেওয়া হবে। ওয়ায়ুকালু লাহুম আহইয়ু মা খালাকতুম, তুমি যেগুলো ছবি মূর্তি তৈরি করেছো তাতে আত্মা দাও, তুমি তাকে প্রস্তুত করো। তুমি যেসব ছবি মূর্তি তৈরি করেছো তাতে আত্মা দাও, তাকে আত্মা দিতে বাধ্য করা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাওয়ারা সূরাতান, কেউ যদি মূর্তি অঙ্কন করে, কেউ যদি ছবি অঙ্কন করে, উদ্দেবা, তাকে শাস্তি দেওয়া হবে, কুল্লেফা, তাকে পিটিয়ে বাধ্য করা হবে, আয়ান ফোখা ফিহা, সেই ছবি মূর্তিতে যেন আত্মা প্রবেশ করায়, অলাইসাবে নাফেক, কিন্তু সে পারবে না। এটা মানুষের হাতের কাজ নয়। মানুষ ছবি মূর্তির ভিতরে আত্মা দিতে পারে না, আত্মা দেওয়া একমাত্র আল্লাহর কাজ। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, অমান আদলাম মিম্মান যাহাবা আন ইয়াখলুকু কা খালকি, ওর চেয়ে বড় অপরাধী কে হতে পারে? তার চেয়ে বড় পাপী কে হতে পারে? ওর চেয়ে বড় অপরাধী কে হতে পারে? তার চেয়ে বড় পাপী কে হতে পারে যে আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে চায়?
আমার মানুষের আকৃতি তৈরি করার মতো, পশু প্রাণীর আকৃতি তৈরি করার মতো আকৃতি তৈরি করতে চাই, ফাল ইয়াখলুকু, তাহলে সে করুক না, করুক একটা জাররাতান, নিজে থেকে করুক একটা ভুট্টার গাছ, ও সাইরাতান একটা জবের গাছ, ও হাব্বাতান একটা শস্য দানার গাছ। ও একটা শস্য দানাই আত্মা দেখ নেয়, ও একটা জবে আত্মা দেখ নেয়, সে একটা ভুট্টা দানাই আত্মা দেখ নেয়, সে এটাকে তৈরি করুক না, তার ভিতরে আত্মা দিয়ে ও দেখাক না, ও কোন সাহসে দুঃসাহস দেখাতে যায়। আমি তার শক্তিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য বলছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, কোন সাহসে দুঃসাহস দেখাতে যায়, ছবি মূর্তি অঙ্কন করে করে দেখাক না, একটা ভুট্টার দানা করুক, একটা শস্য দানা করুক, একটা গমের দানা করুক, করে দেখাক জাতিকে যে আমি কিছু করতে পারি, কেন সে যাবে করতে। সম্মানিত দিনী ভাই বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুনু ইয়াতরুকু ফি বাইতিহি শাইআন ফিহা তাসালিব ইল্লা নাকাযাহু। যখনই আল্লাহর নবী বাড়িতে কোনো ছবি মূর্তি পূর্ণ কাপড় দেখতেন, কোনো পাত্র দেখতেন, যাতে আছে ছবি, যাতে আছে মূর্তি, দেখার সাথে সাথে তাকে ভেঙে চৌচির করে দিতেন। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। আমি দীর্ঘদিন থেকেই আপনাদের বলে আসছি, বাড়িতে ঢুকে যদি দেখেন যে কাঁকড়া আছে বা মূর্তি আছে বা পুতুল আছে, তাহলে তাকে ঘৃণে ভরে ভেঙে চৌচির যদি করতে পারেন, তাহলে আপনি মুমিন মুসলমান, নইলে আপনি মুনাফেক মুসলমান। আপনি বক্তব্যের সাথে মুনাফেকই করেন। আপনি এমনিতেই ভুয়া বক্তব্য শোনেন, যা মানতে হবে এমনটা প্রয়োজন মনে করেন না। এই ছেলে, কি দেখাচ্ছ তুমি? হ্যাঁ, রাত পার হয়ে গেছে। ধৈর্য কি ঘোড়ার ডিম? ধৈর্য কি জিনিস? শুধু বললাম, কোনোদিন একে বাস্তব দেখেছি?
দয়া করে কাজ না দেখিয়ে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনি, ভালো লাগবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সাফারিন ওয়া সাতারতু বিকিরামিন লি সাহওয়াতিন লি। আল্লাহর নবী একদা সফর থেকে আসলেন, আমি বাড়ির একটা চাদর দিয়ে আমার ঘরের জানালা ঢেকে রেখেছিলাম, তাতে ছিল কিছু মূর্তি। যখন আল্লাহ রসুল দেখলেন ফানাকাজাহু, তখনই তাকে ছিঁড়ে ফেললেন, পর্দাটিকে টুকরো টুকরো করে দিলেন। তারপর বললেন, আয়েশা শোনো, মনে রেখো, আসাদ্দা নাসা আযাবান ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহি, বিচারের মাঠে সবচেয়ে কঠিন কঠোর শাস্তি হবে ওই সব লোকের যারা ছবি মূর্তি অঙ্কন করে, যারা আল্লাহ তাআলার এই তৈরি সাদৃশ্য বানাতে চায়, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাদেমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন সাফারিন, একদা আল্লাহর নবী এক সফর থেকে আসলেন, ফা আল্লাক্ত দুর্নুকান ও ফিহা তাসাবির, আমি বাড়িতে চাদর দিয়ে ঘরের পার্শ্ব ঢেকে রেখেছিলাম। তিনি ঢুকেই বললেন, আয়েশা আনজে ইহে, এটা সরাও, আয়েশা এই চাদরটা সরাও, ফাহাব্বেলিহে, এই চাদরটা সরাও, ফায়জা নাজার তহু, যখনই আমি একে দেখছি তখনই আমার পৃথিবীর সব কিছু মনে হয়, দ্রুত তুমি এই চাদরটা সরিয়ে ফেলো। সম্মানিত দিনী ভাই বোন, ছবি মূর্তিপূর্ণ পেপার পত্রিকা, বই পুস্তক বা কোনো পুতুল বা কোনো কিছু বাড়িতে দেখার সাথে সাথে তা ভেঙে ফেলতে হবে, দেখার সাথে সাথে তা সরিয়ে দিতে হবে, অন্যথায় আপনার জীবিকা নির্বাহ হবে মুনাফেকি জীবিকা নির্বাহ। আপনি আসলে মুখে মুসলমান বলেন, ওই যে টাকা মেরে খায় যারা প্রতি বছর হজ করে আর আত্মসাৎ করে আর ঘন ঘন উমরা করে, ওদের যে অবস্থা আপনারও সে অবস্থা। আপনি নিজে সতর্কতার সাথে জীবিকা নির্বাহ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কেরামুল আয়েশা সাতারাত বেহি জানে বা বাইতেহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা চাদর ছিল, সেই চাদরটা দিয়ে তিনি তার ঘরের দেওয়ালের এক পার্শ্ব ঢেকে রেখেছিলেন। আল্লাহর নবী বলেন, আয়েশা লা তাজালো তারেজো তাসাবিরোহা, আমি তি আন্না কেরামাকে, আয়েশা তোমার এই চাদরটা সরাও, আয়েশা তোমার এই চাদরটা সরাও, এই চাদরের ছবি, এই চাদরের ডোরা ডোরা দাগ, আমি সলাত আদায় করছি, আমার সলাতের একাগ্রতাকে নষ্ট করছে, মনে হচ্ছে যেন এই ছবি মূর্তি আমাকে বিপদে ফেলে দিবে, দ্রুত তুমি এই কাপড়টি সরিয়ে দাও। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি মুসাব্বিরিন ফিন্নারে, মনে রাখা ভালো হবে, ছবি অঙ্কন করে যারা জাহান্নামে যাবে তারা, মনে রাখা ভালো হবে, মূর্তি তৈরি করে যারা জাহান্নামে যাবে তারা। শুধু তাই নয়, ওয়ায়ুজালাহু ফিকুল্লি সূরাতিন সাওয়ারাহা, যতগুলো মূর্তি তৈরি করেছে বিচার মাঠে সেই মূর্তিতে আত্মা দিতে বাধ্য করা হবে, যখন ও নিজে আত্মা দিতে পারবে না, আল্লাহ তাআলা তার সামনে ওই মূর্তিতে আত্মা দিয়ে সবকে একসাথে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আপনিও যাবেন, আপনার নেতাও যাবে, যাকে সম্মান করছিলেন সেও যাবে, নেতাও যাবে, আপনিও যাবেন, মূর্তিও যাবে, ছবিও যাবে, সবকে জাহান্নামে দেওয়া হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু মিনান নারে উনুকুন ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে একটা কাঁধ, একটা প্রাণী একটা আকৃতিতে বের হবে জাহান্নাম থেকে বিচারের মাঠে। লাহা আইনানে, তার দুটি চোখ থাকবে, এবস্তাবসুরানে, চোখ দিয়ে দেখতে পাবে। বিচারের মাঠে জাহান্নাম হতে একটা প্রাণী বের হবে, তাকে কাঁধ বলা হচ্ছে, তাকে গ্রীবা বলা হচ্ছে। সেই প্রাণীর, সেই কাঁধের, সেই গ্রীবার দুটি চোখ থাকবে, চোখ দিয়ে মানুষকে দেখতে পাবে। ওয়া ওদনানে তাসমানে, তার দুটি কান থাকবে, কান দিয়ে শুনতে পাবে। অলেসানুন ইয়ান্তিকু বিহি, তার একটা জিহ্বা থাকবে, মানুষের সাথে কথা বলবে। সে বলবে, শুনে রেখো, উক্কেলতলে সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের জন্য আমাকে ন্যস্ত করা হয়েছে, আমাকে শাস্তি দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে তিন শ্রেণীর মানুষের উপরে। তিন শ্রেণীর মানুষকে আমি শাস্তি দেব। এক, লেকুল্লে জাব্বারিন আনিদিন।